নমস্কার বন্ধুরা, কাহিনী এআই এর আরও একটি গল্পে আপনাদের স্বাগত জানাই।
আজ আমরা এক অদ্ভুত, প্রায় মানে অবিশ্বাস্য ঘটনার কথা শোনাব।
হ্যাঁ, ঘটনাটা ঘটেছিল এক প্রখ্যাত উকিল চিত্তপ্রসাদ বাবুর জীবনে,
উনি ক্লাবের আড্ডায় বন্ধুদের অনুরোধে বলতে শুরু করেন সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা,
যেখানে তিনি মানে নিজের হাতে এক হত্যাকাণ্ডের প্রমাণ লোপ করেছিলেন। ভাবা যায়?
হুম চিত্তপ্রসাদ বাবু জানিয়েছিলেন ঘটনাটা মালদা জেলার বকুলপুর গ্রামের।
ওহ, বকুলপুর!
হ্যাঁ, সেখানে থাকতেন তার ছোটবেলার বন্ধু জমিদার চন্দ্রশেখর।
তা একদিন চন্দ্রশেখরের কাছ থেকে এক জরুরি টেলিগ্রাম এলো,
আর সেটা পেয়েই চিত্তপ্রসাদ বাবু রওনা দিলেন বকুলপুরের দিকে।
সঙ্গে নিলেন তার তখনকার সহকারী বসন্তকে।
এই বসন্ত লোকটি কিন্তু ভারী অদ্ভুত ছিল।
তাই নাকি? কিরকম?
চিত্তপ্রসাদ বাবুর সাথে তার পরিচয় হয়েছিল আলিপুর জেলে। চুরির দায় নাকি সাজা খাটছিল।
ও।
যদিও পরে জানা যায় তাকে ফাঁসানো হয়েছিল। বসন্ত আসলে সৎ ছিল, কিন্তু একটু অন্যরকম, মানে ধ্যানী প্রকৃতির।
ধ্যানী?
হ্যাঁ, তার নাকি মাঝে মাঝে কি যেন বলে ভর হতো, কিছু অতীন্দ্রিয় ক্ষমতা ছিল তার।
সত্যি?
শোনা যায় সে নাকি বেলেঘাটায় বসেই শ্যামপুকুরের সিংহবাড়ির চুরির ঘটনা স্পষ্ট দেখতে পেয়েছিল।
বলেন কি! আচ্ছা, তারপর বকুলপুরে কি হলো?
তো বকুলপুর গ্রামে যখন তারা পৌঁছালেন তখন প্রায় সন্ধে।
হুম।
কিন্তু গ্রামের পরিবেশটা কেন যেন থমথমে লাগল, অস্বাভাবিক একটা নীরবতা চারিদিকে।
রাস্তায় জমিদার বাড়ির পাইকরা তো ভয়ার্ত চিৎকার করে উঠেছিল তাদের দেখে।
ঠিক। আর জমিদার বাড়িতে পৌঁছে দেখলেন এলাহি কাণ্ড, চারিদিকে ভীষণ আলো, পাহারার কড়াকড়ি।
বন্ধু চন্দ্রশেখর দেখা হতেই চিত্তপ্রসাদ বাবুকে ফিসফিস করে বললেন, রাতে যেন দরজা জানালা খুব সাবধানে বন্ধ করে শোয়া হয়।
বললেন গ্রামে নাকি সাংঘাতিক কিছু ঘটছে।
আর বসন্ত, সে কি বলল?
বসন্ত তো আগে থেকেই বলছিল গ্রামে নাকি কাল রাত্রি নেমেছে, সে তার গন্ধ পাচ্ছিল স্পষ্ট।
গন্ধ? কিসের গন্ধ?
সেটা সে ভাঙেনি। পরদিন সকালে চন্দ্রশেখর সব খুলে বললেন, গ্রামে এক ভয়ানক কিছুর আবির্ভাব হয়েছে।
ভয়ঙ্কর কিছু? কি সেটা?
ঠিক যেন রক্তচোষা বা ভ্যাম্পাইন।
হ্যাঁ, ভ্যাম্পায়ার?
হ্যাঁ, প্রথমে শুরু হয়েছিল গরু মোষ মরা দিয়ে, এখন মানুষ মরছে।
বলেন কি!
প্রতি একুশ দিন অন্তর অন্তর এই ঘটনা ঘটছে। যাদের মারা হচ্ছে তাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকছে না, শুধু গলায় দুটো সূক্ষ্ম ইয়ে দাঁতের দাগ।
সর্বনাশ!
এটা অ্যানিমিয়া বা রক্তাল্পতা নয়, স্পষ্ট বোঝা যাচ্ছে কোনো বিষাক্ত কামড়। চন্দ্রশেখরের নিজের ধাইমাও বাড়ির উঠোনে এভাবেই মারা গেছেন।
উফ!
শুধু তাই নয়, চন্দ্রশেখর নিশির ডাকের কথাও বললেন।
নিশির ডাক? সে আবার কি?
গভীর রাতে এক অতি সুরেলা কণ্ঠের নাম ধরে ডাকে, আর সেই ডাকে সাড়া দিয়ে মানুষ কেমন যেন সম্মোহিতর মতো ঘর থেকে বেরিয়ে যায়, তারপর আর ফেরে না।
কি ভয়ঙ্কর!
চিত্তপ্রসাদ বাবু এরপর গ্রামের পরিস্থিতি খতিয়ে দেখতে বেরোলেন। বিষ্ণুপদ কৈবর্ত নামে একজনের সাথে দেখা হল।
সে কি বলল?
সে মনে করে এটা কোনো ছোঁয়াচে রোগ, কিন্তু গোবিন্দ পাটোয়ারি জানালেন তিনি নিজে শুনেছেন সেই ডাক, ঠিক যেন মিষ্টি মেয়ের গলা।
মেয়ের গলা?
হ্যাঁ। আবার অতল মণ্ডল নামে একজন জানালো, এক রাতে সে দেখেছে বটগাছে বাদরদের সঙ্গে কিসের যেন তুমুল লড়াই হয়েছিল।
লড়াই? কিসের সাথে?
তা সে বলতে পারেনি, কিন্তু সকালে সেখানে একটা মরা বাদর পাওয়া গিয়েছিল।
অদ্ভুত তো।
এদিকে গ্রামের মানুষের মনে কিন্তু অন্য সন্দেহ দানা বাঁধছে।
কি সন্দেহ?
অনেকেই জমিদার চন্দ্রশেখরকেই সন্দেহ করছে, ভাবছে উনি পাহারার ব্যবস্থা করার পরই তো মৃত্যুগুলো শুরু হয়েছে।
তাই তো।
আর যেদিন মানুষ মরে সেদিন নাকি চন্দ্রশেখরকে টহল দিতেও দেখা যায় না।
তাহলে লোকটা কি?
কেউ কেউ নাকি সেই জীবটাকে দেখেওছে। তাদের মতে ওটা অর্ধেক মানুষ অর্ধেক গিরগিটির মতো দেখতে, একটা লেজও আছে।
গিরগিটি? লেজ?
নীলকণ্ঠ আর শ্যামচরণ নামে দুজন সাক্ষীও নাকি একই রকম বর্ণনা দিয়েছে।
পরিস্থিতি তো খুবই জটিল দেখছি।
এর মধ্যে নতুন বিপদ, চন্দ্রশেখরের স্ত্রী সুমিত্রা।
সুমিত্রা?
হ্যাঁ, তিনি যেমন সুন্দরী তেমনি সম্প্রতি পা মচকে প্রায় শয্যাশায়ী। তিনি ভয়ে বাপের বাড়ি যাওয়ার জন্য অস্থির হয়ে উঠেছেন।
তা স্বাভাবিক, কিন্তু
চিত্তপ্রসাদ বাবুর মনে প্রথমে একটু অন্যরকম চিন্তা এসেছিল সুমিত্রাকে একা পৌঁছে দেওয়ার, কিন্তু চন্দ্রশেখর জল ঢেলে দিলেন।
মানে?
বললেন বসন্তকেও সঙ্গে যেতে হবে।
ওহ, কিন্তু বসন্ত, সে তো আগেই গন্ধ পাচ্ছিল, সে রাজি হল?
একেবারেই না। বসন্ত যেতে তীব্র আপত্তি জানাল, বলতে লাগল গন্ধটা বড্ড বেশি, খুব বেশি।
আবার সেই গন্ধের কথা?
হ্যাঁ, আর বলতে বলতে তার চোখ দুটো কেমন যেন সাদা ঘোলাটে হয়ে গেল, যেটাকে সে বলত চক্ষু ক্ষীর হওয়া।
চক্ষু ক্ষীর?
সে বলল এই অবস্থায় সে নাকি অনেক কিছু দেখতে পায় যা সাধারণ মানুষ পায় না। সে কিছুতেই চিত্তপ্রসাদ বাবুকে একা যেতে দেবে না।
তারপর কি হল তখন?
ঠিক সেই মুহূর্তে সুমিত্রা এগিয়ে এলেন, বসন্তের সামনে মুখের ঘোমটা সরিয়ে মিনতি করে বললেন তাকে নিয়ে যেতে।
সুমিত্রা নিজে?
হ্যাঁ, বসন্তকে অনুরোধ করলেন তার মুখের দিকে তাকাতে। বসন্ত সেই ঘোলাটে চোখ তুলে সুমিত্রার মুখের দিকে তাকাল, আর পরক্ষণেই বিকট চিৎকার।
চিৎকার? কি বলল বসন্ত?
কে তুই? নরক থেকে উঠে এসেছিস, পিশাচি, তোর বিষ ঢালার সময় হয়ে এলো। বসন্তর কথা শেষ হতে না হতে ঘটে গেল সেই ভয়ঙ্কর ঘটনা।
কি কি হল?
সুমিত্রার সুন্দর শরীরটা চোখের সামনে বদলে যেতে লাগল, এক বিশাল বীভৎস, মানে
সরীসৃপের মতো জীবে?
বলেন কি, চন্দ্রশেখর কিন্তু এক মুহূর্ত দেরি করেননি। তার ঠাকুরদার আমলের একটা গুপ্তি ছিল।
গুপ্তি মানে লাঠির মধ্যে লুকোনো ছুরি?
একদম। নিমেষে সেটা বের করে সেই জীবটার গলায় আমূল বিদ্ধ করে দিলেন।
তারপর?
জীবটা তীব্র যন্ত্রণায় ছটফট করতে করতে নিথর হয়ে গেল। আর ঠিক সেই সময়ে বসন্ত মাটিতে লুটিয়ে পড়ে মারা গেল।
বসন্ত মারা গেল?
হ্যাঁ, কিন্তু বিস্ময়ের তখনও বাকি ছিল।
মানে আরও কিছু?
কয়েক মুহূর্তের মধ্যেই সেই ভয়ঙ্কর জীবটার দেহটা আবার ধীরে ধীরে পরিবর্তিত হয়ে সুমিত্রার নিরাবরণ মৃতদেহে পরিণত হল।
অবিশ্বাস্য!
চিত্তপ্রসাদ বাবু তখন দ্রুত সামলে নিলেন। বন্ধু চন্দ্রশেখরকে তো বাঁচাতে হবে।
হ্যাঁ, তা তো বটেই।
তিনি পুরো ঘটনাটা সাজালেন রক্তচোষার হামলা হিসেবে, সব প্রমাণ লোপাট করলেন।
গ্রামের লোককে বোঝানো হলো রক্তচুষাই সুমিত্রা আর বসন্ত দুজনকেই মেরেছে।
ঠিক।
কিন্তু এরপরেই খবর পেয়ে সুমিত্রার বাবা ঘনশ্যাম রায় এলেন।
তিনি কি বললেন?
তিনি এসেই খুনের সন্দেহ করলেন, পুলিশে খবর দেওয়ার হুমকি দিলেন।
তাহলে চিত্তপ্রসাদবাবু কি করলেন?
চিত্তপ্রসাদ বাবু তাকে থামিয়ে দিলেন অন্য উপায়ে। তিনি জানালেন ঘনশ্যাম রায়ের নিজের গ্রামের কিছু পুরনো রহস্যময় মৃত্যুর খবর। আর সুমিত্রার আসল পরিচয় তিনি জেনে গেছেন। সুমিত্রা ঘনশ্যাম রায়ের নিজের মেয়ে নয়।
নিজের মেয়ে নয়?
না, প্রায় কুড়ি বছর আগে এক ভবঘুরের কাছ থেকে তিনি নাকি এই শিশুটিকে কিনেছিলেন, যে ছিল এক অশুভ সত্তা।
কি সাংঘাতিক কথা!
ঘনশ্যাম রায় শুনে একেবারে ভেঙে পড়লেন। স্বীকার করলেন তিনি সুমিত্রার আসল প্রকৃতি বিয়ের আগেই কিছুটা আঁচ করেছিলেন, কিন্তু ভেবেছিলেন বিয়ে দিলে হয়তো সব ঠিক হয়ে যাবে।
কিন্তু তা তো হল না।
না। চন্দ্রশেখর শুধু দীর্ঘশ্বাস ফেলে বললেন, কে জানে এই অশুভ শক্তি আবার কবে ফিরে আসে। চিত্তপ্রসাদবাবু শেষে ভাবলেন, হয়তো চন্দ্রশেখরের আশঙ্কাই সত্যি, অশুভ শক্তি হয়তো আবার আসবে।
কিন্তু পৃথিবীতে বসন্তের মতো মানুষও হয়তো থাকবে, যারা শুধু চোখ দিয়ে নয়, মন দিয়েও দেখতে পায়।
যারা নীরবে পৃথিবীকে এইসব অশুভ শক্তির হাত থেকে রক্ষা করে চলে।
গল্পটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আবার ফিরব নতুন একটি গল্প নিয়ে। আজ তাহলে আসি, ভালো থাকবেন।